shariatpur এর মানুষ উত্তাল, তারা দেখা যাচ্ছে কোনোভাবে dhaka ছেড়ে faridpur এ অংশগ্রহণ করবে না, এরকম বিষয় নিয়ে তারা আন্দোলন করছে। একদম ঠিক ফ্রন্ট লাইনে, একদম পদ্মা সেতুর সামনটাই দেখতে পাচ্ছেন গাড়ি আটকে দেওয়া হয়েছে। তারা এমন একটা জায়গায় আন্দোলন করতেছে, একদম ক্রুশিয়াল জায়গাটা আপনি দেখতে পাচ্ছেন, পদ্মা সেতুর সামনে একদম গাড়ি বন্ধ করে দেওয়া হয়েছে।
dhaka না faridpur, faridpur এ dhaka, faridpur এ dhaka.
এমন একটা জায়গায় তারা লেনগুলো বন্ধ করে দেওয়া হয়েছে যেখানে পদ্মা সেতু পুরো আটকে দেওয়া হয়েছে।
dhaka এবং faridpur এ dhaka, faridpur এ dhaka, faridpur এ dhaka, এই dhaka dhaka, faridpur এ dhaka, পদ্মা।